সকালে বরাবরই তো আমি ঘুম থেকে একটু দেরিতে উঠি, আজকে তো বৃষ্টি ছিল, তো সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠছি। আমার তো ছোটো বাচ্চা আছে, ওদের সাথে খেলতেছিলাম। এমন সময় হোয়াটসঅ্যাপে ফোন আসে আর কি। সচরাচর যেহেতু বাড়িতে নেট দেওয়া থাকে মোবাইলে, হোয়াটসঅ্যাপ অটোমেটিক ফোন আসে, তো হোয়াটসঅ্যাপে ফোনগুলো আমি খুবই অ্যাভয়েড করে চলি, কারণ অনেক অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। এটাও সেম ছিল, কিন্তু দেখলাম যে একজন পুলিশের ছবি দেখাচ্ছে আর কি। আর হোয়াটসঅ্যাপে তো আপনি জানেন যে কেউ যদি নাম্বার সেভ করে রাখে, নাম্বারটা শো করে ফোন আসার সময়। তো নাম্বারটা মেবি দেখাচ্ছিল যে SIJalal. প্রথমবার ফোনটা রিসিভ করিনি আমি, দ্বিতীয়বার তাকে টেক্সট করলাম আমি, যে টেক্সট করলাম যে আপনি কি কিছু বলতে চান, বললে লিখে জানান। তো যেহেতু অপরিচিত লোক, ফোন দিয়ে কি বলবো না বলবো, তো লিখে যে জানানি, উনি আবার ফোন করছে। তো এই সময়টাতে আমি আবার ব্রাইট বাইরে ব্রাশ করতেছিলাম, ব্রাশ করার পর তারপর আসলাম। আসার পর দেখলাম দু তিনবার উনি ফোন করছে। আমি আমি আলটিমেটলি চিন্তা করলাম, যেহেতু পুলিশের পোশাক দেখাচ্ছে, পুলিশ পরিচয়, আমাদের কাজগুলো যেহেতু পুলিশ রিলেটেড, আইন শৃঙ্খলা, হয়তো বা কোনো জিজ্ঞাসার জন্য ফোনটা ব্যাক করলাম। ফোনটা ব্যাক করার পর উনি রিসিভ করলো। তো ফোনটা ব্যাক করতে করতে ওই ছবিটা ভেসে উঠলো না, ছবিতে নেমপ্লেট আছে না, নেমপ্লেটটাতে দেখলাম যে সেখানে দেখাচ্ছে SIJalal, আর এখানে লেখা আছে জেদান।
হুম হুম হুম
একটু খটকা লেগেছিল আমার প্রথম। তো উনি উনি ফোনটা রিসিভ করে বলল যে হ্যালো। বললাম হ্যালো ভাই। উনি বলছে যে আমি SIJalal বলছিলাম। হ্যাঁ বলেন, কিছু বলবেন? উনি বলছে যে আপনার এই এটা কি আপনার নাম্বার? আমার নাম্বারটা বললো। হ্যাঁ এটা আমার নাম্বার। তো বললাম যে, বললো যে এই নাম্বার দিয়ে একটা গ্রুপ খোলা হয়েছে। কোন গ্রুপ এটা কিন্তু বলেনি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ নাকি টেলিগ্রাম গ্রুপ বলেনি।
হুম।
গ্রুপ খোলা হয়েছে যেখানে পুলিশ, সরকার, বিভিন্ন লোকের বিরুদ্ধে ভিডিও, খারাপ ভিডিও ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে। তো আমরা এগুলোকে আইডেন্টিফাই করা করছি, গ্রুপে অ্যাডমিন আপনি। তাই বললাম যে আমার জানা মতে আমি কোনো গ্রুপ খুলিনি, আমি যে কোনটা গ্রুপে আছি আমাদের পার্সোনাল গ্রুপ। তো বলছে না, এমন হতে পারে যে ক্লোন করে খুলছে, উনি বলতেছে ক্লোন করে। তাহলে ক্লোন করে খুললে আপনি যেহেতু আইনশৃঙ্খলা বাহিনীর লোক, ব্যবস্থা নেন আপনারা। পরে বলছে যে এক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? পরে হচ্ছে যে আমি আপনাকে একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কে ঢুকে আপনাকে আসতে হবে, তাহলে আপনি গ্রুপটা দেখতে পাবেন। গ্রুপটা দেখতে পারলেই পরে আমরা আইডেন্টি শনাক্ত করতে পারবো। আমি তো খুব রিল্যাক্স মোডে ছিলাম সকালবেলা। আমি চিন্তা করলাম যে লিঙ্ক দিতে দিচ্ছে, আমি ঠিক আছে লিঙ্কটা দেন। তো লিঙ্কটা দেন যেমনি বলছি তেমনি আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন ভেসে আসলো মোবাইলে, যে সম্ভবত অ্যাপেল কোম্পানির কোনো ল্যাপটপ মজিলা ফায়ারফক্স থেকে লিউনিক্স উইন্ডোজ দেখাচ্ছে, সম্ভবত কেনা উইন্ডোজ, যেগুলো মূলত হ্যাকাররা ইউজ করে, দেখাচ্ছে যে অ্যাক্সেস চাচ্ছে, আপনি কি ইয়েস অর নো, কনফার্ম আর ক্যান্সেলের অপশন আছে শুধুমাত্র। আমি ওটা ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দিয়ে বললাম যে ভাই আপনি তো মনে হচ্ছে আমার অ্যাক্সেস চাচ্ছেন, তো অ্যাক্সেস তো আমি আপনাকে দিতে পারি না, আমি আপনাকে চিনি না।
উনি বলছে যে না দিলে তো আপনার নামে ব্যবস্থা নিব, স্টেপ নিব, মামলা করব। বললাম যে আপনি একটা ভালো পরামর্শ দিয়ে আপনাকে, আপনি আমার নামে মামলা করে দেন, তাহলে আমি জানতে পারবো যে আসলে গ্রুপে কী কী হয়েছে। আর দ্বিতীয় বিষয় হলো যে আমার নামে যদি ক্লোন করে গ্রুপ খোলাও হয় তাহলে আমি নিকটস্থ আইনশৃঙ্খলা বাহিনী আছে, আমার ওসির সাথে ভালো সম্পর্ক, এখানে জিডি করবো অথবা ওসিকে বলবো যে এটার ব্যবস্থা তারা তো IT expert দিয়ে সাইবার টিম দিয়ে তারা ব্যবস্থা নেবেন। আমি আশা করি যে সমাধান হবে। তো আপনি যেহেতু আমাকে অ্যাডমিন বলতেছেন, আপনি আমাকে অ্যাডমিন ওইটার প্রমাণপত্র দেন যে আমি খুলছি। তবে আমার জানা মতে আমার নম্বর ব্যবহার করে কেউ কোনো গ্রুপ খুলতে পারবে না, এটা আমি কনফার্ম। তারপর আমাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ আপনার মামলা করে দিব, আপনি কি বুঝতে চাচ্ছেন এই সেই। আমি বললাম, তখনই মনে করেন যে একটু রাগান্বিত হয়েছে, তখনই বুঝতে পারছি যে আমি তো বিভিন্ন প্রতারকের ফোন টোন পেয়ে থাকি মনে হয়েছে। পরে ওনাকে পরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন আপনি কি করেন। পরে পরে বললাম যে আপনি যেহেতু আমার গ্রুপে অ্যাডমিন এত কিছু পেয়ে গেছেন, পরিচয় পাওয়ার কথা, তবে পরিচয় বলি, আমি কৃষিকাজ করি, আমি ব্যবসা করি, আমি কন্টেন্ট ক্রিয়েশনে আছি, আমি সাংবাদিকতা পেশায় আছি, আমি মোটামুটি IT এক্সপার্টও। তো আপনি যেটা করতে চাচ্ছেন সেটা হচ্ছে আমার অ্যাক্সেস চাচ্ছেন, আমি তো আমার অ্যাক্সেস দিব না আপনাকে, অফিসিয়ালি আপনাকে বলতে হবে। তো উনি বলছে হ্যাঁ আপনার নামে তাহলে মামলা করে মামলা খাওয়ার জন্য রেডি থাকবে, এই ফোনটা কেটে দিল। তো আমি তাৎক্ষণিক হচ্ছে তার যে ছবিটা, ওই ছবিটা ডাউনলোড করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ডাউনলোড হতে তার আগে ছবিটা সে সরাই নিয়েছে। আমি বুঝলাম প্রতারক কনফার্ম হয়ে গেলাম। কিন্তু তার আগে উনি যখন আমাকে ফোন দিছিল তখনই কিন্তু আমি একটা ফোন দিয়ে সেটা ভিডিও করে রাখছি একটু। আমি জানি যে আমি মনে করছিলাম যে ইনি আমাকে কি বলেন সেটা রেকর্ড রাখবে, কিন্তু উনি এমন ভদ্রভাবে কথা শুরু করছে তাই মনে করছিলাম না হ্যাকার না, কিন্তু কথা বলতে বলতে আমার ফোনটা কেটে ধরেন যে আরেকটা ফোন রেখে দিছি, ওই তারপরে বুঝলাম যে এটা ফোন। তো যেটা বুঝলাম যে তারা মূলত আমার এক্সেসটা চাচ্ছিল।
আচ্ছা, এরকম টার্গেটে আপনারা পড়তে পারেন যারা হচ্ছে বড় কন্টেন্ট ক্রিয়েটর বা যাদের সমাজের আইকন বলা হয়, রাজনীতিবিদ, অর্থাৎ যারা।